হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে উনিশে মে রবিবার পালিত হচ্ছে মোহিনী একাদশী ব্রত পালন। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই মোহিনী একাদশী ব্রত পালনটি করবেন তারা অবশ্যই মনে রাখবেন যে এই মোহিনী একাদশী ব্রতকালীন চলাকালীন ভুলেও এই কয়েকটি কাজ করলে আপনার ব্রতের কোনো ফল লাভ পাবে না। অবশ্যই যদি আপনারা এই ব্রত চলাকালীন মাত্র একটি ছোট্ট কাজ করে ফেলেন তো অবশ্যই আপনার ব্রতটি নষ্ট হয়ে যাবে। ব্রত করে যতটা পুণ্য ফল পাবে না, তার পরিবর্তে আপনার ব্রত করে সেই পাপের অংশীদারি হতে হবে। তাই অবশ্যই জানবেন যে মোহিনী একাদশী ব্রত চলাকালীন কোন কোন কাজ করা অশুভ বলে মনে করা হয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। কর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বৈশাখ মাসের শুক্লপক্ষীয় একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিন ভগবান বিষ্ণু মোহিনী অবতার গ্রহণ করেছিলেন এবং দেবতাদের অমৃত পান করেছিলেন। সেই কারণে ভগবান বিষ্ণুর ভক্তরা এই দিনে ব্রত পালন করে থাকেন। দশমী তিথি সন্ধ্যায় ব্রত পালন শুরু হলে তা শেষ হয় দ্বাদশী তিথির সকালে। একাদশী তিথিতে যুগ যুগের ব্রত রাখার তাৎপর্য পদ্মপুরাণ ও ভবিষ্যৎ পুরাণে উল্লেখ আছে। লোক কাহিনী থেকে জানা যায় যে ভগবান কৃষ্ণ পাণ্ডব রাজার যুধিষ্ঠিরের কাছে ব্রতের গুরুত্ব বর্ণনা করেছিলেন। তারপর থেকেই মোহিনী একাদশীর দিনে ভক্তরা ভগবান বিষ্ণুর মোহিনী রূপের আরাধনা করে থাকেন। এই দিনেই দেবসুর সংগ্রামের অবসান ঘটে। দু হাজার চব্বিশ সালে মোহিনী একাদশী উনিশে মে রবিবার পালিত হবে। মন্দির বা পুরোহিত ডেকে ব্রত পালন করার প্রয়োজন নেই, কারণ ঘরে বসেই এই একাদশী ব্রত পালন করা সম্ভব। কীভাবে করবেন একবার জেনে নেবেন। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে অবশ্যই সূর্যোদয়ের প্রায় দু ঘন্টা আগে আপনাদের সকল ভক্তদের ঘুম থেকে উঠতে হবে। এরপর গঙ্গা, যমুনা, গোদাবরী, নর্মদা, কৃষ্ণা, কাবেরী ইত্যাদি পবিত্র নদীতে স্নান করার রীতি রয়েছে, কিন্তু গ্রাম থেকে এই কাজ করা অসম্ভব। তাই অবশ্যই এক বালতি জলে অবশ্যই কয়েক ফোঁটা গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করে নিতে পারেন এই শুভ তিথিতে। স্নান করার পর পরিষ্কার কাপড় পরিধান করতে হবে। তিলের তেল, সরষার তেল বা ঘি দিয়ে একটি মাটির প্রদীপ বা পিতলের প্রদীপ জ্বালিয়ে ঠাকুর ঘরে রেখে দিবেন। এরপরে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ জপ করার সময় শ্রী বিষ্ণুকে আরাধনা করুন। ভগবান বিষ্ণুকে জল, পুষ্পম, গন্ধম, দীপ, ধূপ এবং নৈবেদ্য অথবা যে কোনো ফল বা রান্না করার খাবার নিবেদন করবেন। পায়েস ও যে কোনো মিষ্টি তৈরি করে ভোগ নিবেদন করুন। এমনকি শুধু ফলও দিতে পারেন এই শুভ তিথিতে। পান সুপারি, একটি বাদামি নারকেল অর্ধেক ভাগ করে, কলা বা অন্যান্য ফল, চন্দন, কুমকুম, হলুদ অক্ষত এবং প্রদান করুন। হিন্দু বিশ্বাসে মোহিনী একাদশীর উপবাস বিশেষ তাৎপর্য রয়েছে। যে একাদশীর উপবাস করে সে ধন লাভ করে বলে বিশ্বাস করা হয়। অনেকের ধারণা এই একাদশী ব্রত পালন করে মোক্ষ অর্থাৎ জন্ম, জীবন ও মৃত্যু চক্র থেকে মুক্তি করা সম্ভব বলে মনে করা হয়। একাদশীর দিন মোহিনী একাদশীর ব্রতকথা পাঠ করবেন, শ্রী বিষ্ণুর সহস্র নাম জপ করবেন। এই শুভ তিথিতে জনসেবার কাজে যুক্ত হতে পারেন। খাদ্য, নগদ বা প্রয়োজনীয় জিনিস প্রদান করতে পারেন। একটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে সন্ধ্যায় ধূপ দিয়ে বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন। ফুল, জল, ভোগ বা শুকনো ফল দিতে পারেন। আরতি করে পুজো শেষ করেন। তারপর দ্বাদশী তিথিতে উপবাস ভঙ্গ করে নিরামিষ খাবার খাবেন এই শুভ তিথিতে। অবশ্যই জানবেন যে মোহিনী একাদশী ব্রত পালনের উপোসের সময় ভুলেও এই কাজগুলো করা উচিত নয়। অবশ্যই শ্রবণ করুন যে কোন কোন কাজের কথা আপনাদের সাথে তুলে ধরেছি। মহাভারতের গল্পে একাদশী উপবাসের বর্ণনা পাওয়া যায়। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে মোহিনী একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে বলে কথিত আছে। মহাভারত যুগেও একাদশী তিথি উপবাসের বর্ণনা পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠির ও অর্জুনকে একাদশী উপবাসের গুরুত্ব সম্পর্কে বলেছেন। একাদশী উপবাস মোক্ষ, সুখ ও সমৃদ্ধির পাশাপাশি পাপ থেকে মুক্ত ও মোক্ষ দেয়। এই দিনে উপবাস করে ভগবান বিষ্ণু উপাসনা করলে সকল প্রকার মনস্কামনা পূরণ হয়। মোহিনী একাদশীর উপবাসকে সমস্ত উপবাসের মধ্যে সবচেয়ে কঠিন বলে মনে করা হয়। দশমী তিথির শেষ থেকে শুরু হয় মোহিনী একাদশীর উপবাস। দ্বাদশী তিথিতে হবে মোহিনী একাদশীর পারণ। একাদশী উপবাসেও পারণের বিশেষ গুরুত্ব রয়েছে। একাদশী সঠিকভাবে এবং শুভ সময় অতিবাহিত না হলে এই পুণ্য লাভ কিছুতেই পাওয়া যায় না। মোহিনী একাদশী উপবাসে এইগুলো কখনোই করবেন না, নইলে আপনার ব্রতের উপবাস করে কোনো ফল প্রাপ্তি হবে না। মোহিনী একাদশীর দিনে ভুলেও এই ভুলগুলো করবেন না। মোহিনী একাদশীতে কিছু বিশেষ খেয়াল রাখতে হবে। একাদশী উপবাসে নিয়ম ও অনুশাসনের বিশেষ গুরুত্ব বলা হয়েছে। এই ব্রতর সময় পরিষ্কার পরিচ্ছন্নতার নিয়ম খেয়াল রাখতে হবে। এই দিনে ভুলেও এই কাজ করা উচিত নয়। স্বামী স্ত্রী নিজেদের মধ্যে ঝগড়া করা উচিত নয়। মাংস এবং অ্যালকোহল খাওয়া উচিত নয়। রাগ করবেন না, ভাষা নষ্ট করা উচিত নয়। সব ধরনের নেশা থেকে দূরে থাকতে হবে এই মোহিনী একাদশীতে।
মোহিনী একাদশী ব্রত চলাকালীন কোনো জিনিসে লোভ করবেন না। এই ব্রত আপনি যদি ব্রতটির ব্রত পালন করে থাকেন তাহলে কখনোই মিথ্যে কথা বলবেন না এই শুভ তিথিতে। মোহিনী একাদশীর গুরুত্ব কতটা জানেন? ঋষি উত্তর দিলেন, হে পুত্র, বৈশাখ মাসের শুক্ল পক্ষের মোহিনী একাদশী নামে পবিত্র একাদশী হয়। এই শুভ দিনে উপবাস করলে মানুষ এই জন্ম ও পূর্ব জন্মের সমস্ত পাপ থেকে চিরতরের মুক্ত পায়। অতএব মোহিনী একাদশীর মেরু পর্বতের মতো বিশাল পাপ মোচন করার ক্ষমতা রয়েছে। যে সকল ব্যক্তি এই ব্রতটি পালন করবে সে এক হাজার গরু দান করার সময় তাদের প্রাপ্তির মতো পুরস্কার পায়। ব্যক্তির জন্ম মৃত্যু নিরন্তর থেকে মুক্ত পায়, যার ফলে মোক্ষ লাভ হয়। তাই এই হিন্দু ধর্মের মোহিনী একাদশী ব্রত পালন করাটা খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দুদের শুভ উৎসবের দিন মোহিনী একাদশী এবং এটি ভগবান উৎসর্গ করা হয়। মোহিনী একাদশী হিন্দু মাসে বৈশাখ পালন করা হয় এবং এটি এক বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে সবচেয়ে শক্তিশালী। ভগবান বিষ্ণু এই একাদশী তিথিতে ছদ্মবেশে আবির্ভূত হলে তার নাম রাখা হয়েছিল মোহিনী। সেই থেকে এই শুভ দিনটি মোহিনী একাদশী নামে পরিচিত পায়। হিন্দুরা একটি মঙ্গলজনক এবং শান্তিপূর্ণ জীবনের জন্য ভগবান বিষ্ণুর আশীর্বাদ পেতে এই একাদশীটি ব্রত পালন করে থাকেন অনেক, অর্থাৎ সকল কৃষ্ণ ভক্তরা। এর পিছনে কি গল্প রয়েছে? মা সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামক রাজ্যে ধনপাল নামে এক ব্যবসায়ী বাস করতেন। তিনি এমন একজন ব্যক্তির রত্ন ছিলেন যিনি জনহিতকর কর্মকাণ্ডে নিযুক্ত হতেন। তার পাঁচটি ছেলে ছিল, কিন্তু বড়টি ছিল বেপরোয়া। আর তার ছেলের আচার আচরণ অভ্যাস ব্যবসায়ীকে তার ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন করে তুলেছে। তার ছেলেকে প্রতারণামূলক জীবনযাপন ত্যাগ করার জন্য প্ররোচিত করার অনেক ব্যর্থ প্রচেষ্টা করে। ধনপাল থেকে তাকে অস্বীকার করার সিদ্ধান্ত নেয়, কিন্তু এমনকি অস্বীকার করা ছেলেকেও তার ঘৃণা অভ্যাস ত্যাগ করতে বাধ্য দেয়নি। তাই সেই মানুষের বাড়িতে লুটপাট ও চুরি করত। তাকে বহিষ্কার করে একটি জঙ্গলে পাঠানো হয়। বনে ধনপালের ছেলের একজন আধ্যাত্মিক গুরু কাইদিনের সাথে দেখা করে। তার কাছে তার পাপের কথা স্বীকার করে। ঋষি পরামর্শ দিয়েছিলেন যে তিনি তার জঘন্য অতীতের পরিণতি মুছে ফেলতে চাইলে তাকে অবশ্যই মোহিনী একাদশী ব্রত পালন করতে হবে। তাই ধনপালের ছেলের ব্রত পালন করে এবং একজন সৎ সভ্রান্ত ব্যক্তিতে রূপান্তরিত হতে সফল হয়। অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা এই মোহিনী একাদশী ব্রত পালন করবে তার অতীতের যে কোনো পাপ খুব সহজেই মুক্ত পাবে।
মোহিনী একাদশীর ব্রতের কাহিনী ভগবান রামের কাছে বশিষ্ঠ ঋষি বর্ণনা করেছিলেন। পরে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব রাজা যুধিষ্ঠিরকে এই ব্রতের গুরুত্ব ব্যাখ্যা করেছিলেন। যদি আমরা আমাদের জীবনে পাপ করে থাকি এবং আমরা একটি অস্থির আপত্তিজনক মনের অবস্থায় বাস করি, তাহলে আমাদের অবশ্যই এক ধাপ পিছিয়ে যেতে হবে, নীরবে সান্ত্বনা খুঁজে পেতে হবে এবং আমাদের অপরাধ স্বীকার করতে হবে। ইতিবাচক রূপান্তরিতে প্রথম ধাপ হলো গ্রহণযোগ্যতা। এরপরে আমাদের অবশ্যই একজন অভিজ্ঞ আত্মার কাছে স্বীকার করতে হবে যাকে আমরা বিশ্বাস করতে পারি। স্বীকারোক্তি পরিবর্ত ধাপ। ধনপালের ছেলে তার অপরাধ স্বীকার করে নিয়ে সমাধান চেয়েছিল। সুতরাং আপনি যদি পাথরের নিচে আঘাত করে থাকেন বা একটি অপকর্ম করে থাকেন, তবে এটি গ্রহণ করুন, এটি স্বীকার করুন, একটি সমাধান সন্ধান করুন, পরিণতির মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুতি থাকুন এবং আগের চেয়েও আরও শক্তিশালী, বুদ্ধিমান ও তীক্ষ্ণভাবে বেরিয়ে আসুন। এই উৎসবের মধ্যে দিয়ে ভুলগুলোকে মেনে নিতে হবে, তার পুনরাবৃত্ত না করে শিখতে হবে এবং অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই উনিশে মে রবিবার মোহিনী একাদশী ব্রতটি খুব শুদ্ধভাবে করুন এবং সর্বদাই শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই একাদশী ব্রত পালন করবেন। এই একাদশী ব্রত পালনের করার সময় অবশ্যই যতবার পারবেন হরে কৃষ্ণের মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।